সুস্থতা কাম্য এবং আশা করি সকলেই সুস্থ আছেন। এই আশায় আমি অনেক দিন পর ফিরে আবার লাইভে এলাম, কারণ আমার লাইভে আসার সমস্যা হয়ে যাচ্ছে, প্রবলেম আছি। তার কারণ আমার খুব একটু কাজের চাপ বেড়ে গেছে, তার জন্য আমি লাইভে আসতে পারি না। যাই হোক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের আগামী দিনের মঙ্গল কামনায় এবং আগামী দিনও আপনারা ভালো থাকুন এই কামনায় আমি আপনাদের উদ্দেশ্যেই লাইভে এসেছি। আমার লাইভের প্রথম কথা আপনাদের কাছে আগে বলি, আপনারা সকলেই আপনারা আমাকে শারীরিক ব্যাপারে কমেন্ট করবেন, কারোর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করবেন সেই ব্যাপারে, অ্যানাদার কোনো কমেন্ট করবেন না, আজে বাজে বাজে কমেন্ট করবেন না। আমি এর মাঝখানে কমেন্ট ওই লাইভে আসা বন্ধ দেওয়ার একটাই কারণ ছিল, আমাকে একজন একটা বাজে কমেন্ট করেছিল। সেই বাজে কমেন্ট করার জন্য আমি মূলত মানে কাজ টাজ কোনো কিছুই না, আমাকে একজন একটা বাজে কমেন্ট করেছিল, সেই বাজে কমেন্ট করার জন্যই আমি লাইভে আসা মূলত বন্ধ করে দিয়েছিলাম। সেম ফিরে আবার কিছু ব্যক্তির রিকোয়েস্টে আমি ফিরে আবার লাইভে আসার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে আমাদের জোর হাত করে রিকোয়েস্ট করব, আপনারা কেউ আমাকে বাজে কমেন্ট করবেন না, তাহলে আমি আবারও লাইভে আসা বন্ধ করে দেব। তার কারণ আমি আগে যখন কন্টিনিউ লাইভে আসা শুরু করেছিলাম, অনেকেই আমার লাইভে আসতো, অনেকেই আমার লাইভে এসে অনেকেই ভালো ভালো কমেন্ট করতো, কিন্তু আমাকে একটা ব্যক্তি আমাকে খুব একটা বাজে কমেন্ট করেছিল, যে কমেন্টটা করার জন্য আমি মূলত লাইভে আসা বন্ধ করে দিয়েছিলাম। তাই আমার লাইভের প্রথমেই এবং সবসময় একটা কথাই বলবো, শুনুন, আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে আমার লাইভ অনুষ্ঠানে আসবেন, সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই মানে শারীরিক প্রবলেম সম্পর্কে কমেন্ট করবেন, অ্যানাদার কোনো কমেন্ট করবেন না। হয়তো আপনি বলতে পারেন আপনি কেমন আছেন, হ্যাঁ এটুকু বলতে পারেন, তাছাড়া বাজে কোনো কমেন্ট করবেন না, তাহলে হয়তো আর আমি লাইভে আসবোই না। কারণ এর মাঝখানে একটা বাজে কমেন্ট করেছিল একজন, সে কমেন্টটা আমি বলতেই চাইছি না। সেই কমেন্টটা দেখার পর থেকেই আমি লাইভে আসা বন্ধ করে দিয়েছি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করে যে দাদা আপনি লাইভে আসেন, স্যার আপনি লাইভে আসেন, অনেকেই বলে, আমি কিন্তু তবুও আমি আসিনি। যাই হোক, আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনারা অবশ্যই আপনাদের শারীরিক প্রবলেম সম্পর্কে আপনারা আমাকে কমেন্ট করলে আমি আশা করি আপনাদের ভালোবাসা যদি পাই, তাহলে অবশ্যই এখন থেকে আমি প্রমিস করছি আবার আগের মতন আমি আবার লাইভে আসবো। কিন্তু যদি আপনারা এরকম বাজে কমেন্টগুলো করেন, যে কমেন্টটা আমি মানে পড়ব, মানে মুখ দিয়েও বলবো না, যে কমেন্টটা করেছিল। যাই হোক, সকলের উদ্দেশ্যেই বলবো, আশা করি আপনারা আমার কথাগুলো আপনারা কেমন শুনতে পাচ্ছেন, আমার ভিডিওটা কেমন দেখতে পাচ্ছেন, আমার কথা কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। লাইভের ফার্স্ট কমেন্ট করেছেন সাথী দাস ম্যাডাম, বলছে লাইক করে লাইভে চলে আসলাম। না না না, প্রথম কমেন্টটা নমস্কার ডাক্তারবাবু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। নেক্সট কমেন্ট করেছে লাইক করে লাইভে চলে এলাম, ধন্যবাদ, ভালো করেছেন। তারপর চন্দন কুমার জয় কমেন্ট করেছে নমস্কার দাদা কেমন আছেন? আমি ভালো আছি। হ্যাঁ, পরে আবার কমেন্ট করেছে দাদা একটা কথা বলবো। হ্যাঁ বলুন, অবশ্যই বলুন। এবং সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা শারীরিক প্রবলেম নিয়ে কথা বলবেন, আর তাছাড়া অ্যানাদার কোনো প্রবলেমে কোনো কারো কোনো কথা বলবেন না, তাহলে হয়তো আমি তাহলে লাইভে আসবো না। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে, তাই আমি অবশ্যই লাইভে আসার চেষ্টা করছি, কারণ আমার সময়ের খুব অভাব, তবুও চেষ্টা করি লাইভে আসার। যাই হোক, সাথী দাস বলছে নেক্সট, ডাক্তারবাবু আপনার কথা ভালো শোনা যাচ্ছে, আপনাকে দেখা যাচ্ছে ভালো, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। যাই হোক, আপনারা সকলেই শারীরিক প্রবলেম নিয়ে আলোচনা করবেন। চন্দনবাবু দাদা বাবার একটা অসুখ আছে, ওটা কি বলতে পারি? অবশ্যই শরীরের ব্যাপারে সব বলতে পারবেন, অ্যানাদার অন্য কোনো কথা বলবেন না। শরীরের ব্যাপারে যা ইচ্ছা বলতে পারবেন এবং ডিটেলস বলবেন, যাতে আমরা বেশি না বলা লাগে। আর আপনারা ঘন ঘন কমেন্ট করবেন সেই ব্যাপারেই, তাহলে আমার বলতে সুবিধা হবে। নেক্সট কমেন্ট করেছে চন্দনবাবু কি, দাদা অনেক সুন্দর যাচ্ছে এবং কি অনেক সুন্দর, দাদা অনেক সুন্দর যাচ্ছে এবং ভিডিও ভালো হচ্ছে। আচ্ছা ধন্যবাদ। যাই হোক, আপনারা যারা শরীরের প্রবলেম সম্পর্কে যারা কমেন্ট করবেন তারা অবশ্যই, আমি বলবো তাদের উদ্দেশ্যে, তারা অবশ্যই ঘন ঘন কমেন্ট করবেন এবং প্রবলেমগুলো তাড়াতাড়ি বলবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। তা না হলে আমি তো বলতে আমার লাইভের মধ্যে তো সম্পূর্ণ কথা বলতে পারবো না। এই জন্য অবশ্যই ফটাফট কমেন্ট করবেন। এবং প্রবলেমটা কি, ওই চন্দনবাবু বলেছেন যে আমার বাবার একটা প্রবলেম আছে, হ্যাঁ আপনি সেই ব্যাপারটা ঘন ঘন বলবেন, কি প্রবলেমটা সেইটা ঠিকঠাক করে তাড়াতাড়ি বলবেন, তাহলে আমি জবাব দিতে তাড়াতাড়ি পারবো। তা না হলে লেট করলে আমার টাইম শেষ হয়ে যাবে, আমি আপনাদের বলতে পারবো না। আমি 15 মিনিট লাইভে আসার চেষ্টা করি, আপনারা যদি ঠিকঠাক বলেন আমি চেষ্টা করবো আধা ঘন্টা থাকার জন্য। অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন, সকলের উদ্দেশ্যে বলছি, এবং অবশ্যই কমেন্ট করেন। ডাক্তারবাবু আমার তো কোনো শরীরের সমস্যা নেই, তাহলে আমি কি বলবো? আপনার শরীরের সমস্যা নেই তাহলে আপনি শুনবেন, সেটা হচ্ছে কি আপনি ডবল টাচ করে লাইক করে আপনি তাহলে শুনতে থাকবেন যে যারা যারা আমাকে কমেন্ট করছে তাদের কি প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আপনি শুনতেই থাকবেন, আপনার তাহলে কোনো কমেন্ট করতে হবে না।
যাই হোক, আপনার সকলেই অবশ্যই কমেন্ট করবেন এবং সকলেই তাদের সমস্যার কথা। চন্দনবাবু আপনি বলেছিলেন আপনার বাবার কি সমস্যা, অবশ্যই ফটাফট কমেন্ট করেন, তা না হলে আমি কিন্তু সময় পাবো না। অবশ্যই বললে আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। যাই হোক, আপনারা, আমি অনেক দিনই আসতাম না, তার একটাই কারণ আপনাদের কাছ থেকে জানিয়েছি কেন আমি আসতাম না। তাই বাজে কমেন্ট যারা করবেন তারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আসবেন না লাইভে, আর আসলে আমি অবশ্যই তাহলে আবারও ই করা বন্ধ হয়ে যাবে, তাই ছাড়া কিছু করার নেই আমার। আপনারা অবশ্যই ফটাফট করবেন। যারা আমার লাইভে আছেন তারা সকলেই শরীরের ব্যাপারেই কমেন্ট করবেন। শরীরের ব্যাপারে কমেন্ট না করলে আমি অবশ্যই সেটা বলবো না। যাই হোক, যারা আছেন সকলের উদ্দেশ্যেই বলবো গুড মর্নিং। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। আমিও এটাই চাই যে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের শরীরের কোনো ব্যাপার থাকলে, কোনো রকম প্রবলেম থাকলে অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন। কারণ আমি যতই ফানি ভিডিও করি না কেন, আপনারা অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা সকলেই দেখেন আমার ফানি ভিডিও, কিন্তু আমি কিন্তু একজন হোমিওপ্যাথি ডাক্তার এবং আমি আপনাদের কাছে একমাত্র আমি ডিজিজ সম্পর্কে, শরীরের ব্যাপারে আমি আলোচনা করতে পারবো। তাছাড়া যদি আপনি ফানি ভিডিও সম্পর্কে কিছু শোনেন, কিভাবে ভিডিও করলে আপনি ভালো জায়গায় যেতে পারবেন, আমি বলতে পারবো না, আমার ক্ষমতার বাইরে ওটা। আমি যেটা পারবো সেটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। যাই হোক, চন্দনবাবুকে রিকোয়েস্ট করবো, যদি আপনি থাকেন অবশ্যই রিকোয়েস্ট করব, আপনার বাবার ব্যাপার তো বললেন না। যাই হোক, যারা যেখান থেকে আমাকে কমেন্ট করছেন অবশ্যই বলবো আপনারা অবশ্যই কমেন্ট করেন। আর ম্যাডামকে আমি আপনাকে বলবো, আপনি লাইভে থাকলে আপনি একটা কমেন্ট করবেন তো, আপনাকে একটা কথা বলার আছে। সাথী দাস ম্যাডাম, আপনি যদি কমেন্ট লাইভে থেকে থাকেন অবশ্যই একটা কমেন্ট করুন তো, আপনাকে একটা কথা বলার আছে আমার। আপনাকে একটা কথা বলার আছে, আপনি যদি লাইভে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, তা নাহলে আমি বুঝতে পারছি না আপনি লাইভে আছেন কিনা।
অবশ্যই সকলেই যারা আমার লাইভে এসেছেন সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সকলেই শরীরের ব্যাপারেই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের কাছে কথা বলতে আমার সুবিধা হবে। তা আপনারা অবশ্যই আপনার শরীরের ব্যাপারেই কমেন্টটা করবেন।